আসসালামু আলাইকুম চলে আসলাম একেবারে হিট নতুন অনলাইন ভাইরাল প্রচুর ডিশ ঘের গাউন নেই সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের জন্য কিন্তু ওরুা গাউন টু পিস ড্রেস নিয়ে চলে এসেছি হিউজ কালার নিয়ে এসেছি আজকের ড্রেস কিন্তু হিউজ যেমন ঘের তেমন কালারও থাকবে অনেকগুলো এবং এই ভিডিওতে প্রায় সহ সব কিছু ডিটেলস বলে দেওয়া হবে সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন দেখেন আমরা ওরুনা গাউন ড্রেস নিয়ে চলে আসছি যেটা নাকি টু পিস হিসাবে থাকবে এবং এইটা হচ্ছে কটনের মধ্যে থাকবে এবং এইটা হচ্ছে পিওর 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 কোয়ালিটি ফুল কটন দিয়ে করা হয়েছে যেটা নাকি কালার গ্যারান্টি থাকবে এবং দেখেন ড্রেসগুলোর বডি সাইজ পেয়ে যাবেন একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পর্যন্ত ঠিক আছে আর আমরা সাইজ মেনশন করে যদি বলি তাহলে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ তিনটা সাইজে আপনারা পাবেন এখন যেই ড্রেসটা আমি দেখাচ্ছি এইটার নেটটা আমি দেখাই নেটটা কত চমৎকার দেখেন এর মধ্যে আয়না বা গ্লাস বসানো আছে ঠিক আছে এবং এগুলো সেলাই করে বসানো আছে আছে হচ্ছে কারচু স্টোন অ্যান্ড হচ্ছে এগুলো সম্পূর্ণ রাবার স্কিন প্রিন্ট দিয়ে পুরো ড্রেসটা করা আছে এবং এর মধ্যে হালকা একটু গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে আর ঘেরটা তো আমি পরে আছি এবং আমি ধরে দেখাচ্ছি যে কী পরিমাণ ঘের মাসাল্লা কি পরিমাণ ঘেরে এটা থাকতেছে খুবই সুন্দর এটা একটা অরেঞ্জ কালার একেবারে ডিফারেন্ট একটা কালার নিয়ে চলে আসছি যারা নাকি আমাদের কাছ থেকে রেগুলার ড্রেস নিচ্ছেন বা নেন তারা জানেন এই কালারটা কিন্তু এই ফার্স্ট টাইম ফর দ্য ফার্স্ট টাইম আমরা নিয়ে এসেছি এই কালারটা দেখেন অ্যান্ড এগুলো প্রাইসে একদম রিজনেবল থাকবে ডেলিভারি থাকবে ঢাকা সিটির মধ্যে আশি টাকা ঢাকা সিটির বাড়ি একশো পঞ্চাশ টাকা ঢাকা ও ঢাকা বাড়ি যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না এন্ড হচ্ছে ড্রেসে দেখেন ব্যাক পার্টটা তো কিন্তু সেম ভাবে থাকতেছে আপনার মানে ফ্রন্ট পার্টে ঠিক যে প্রিন্ট গুলো আপনারা পাবেন ব্যাক পার্টও সেম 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 প্রিন্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন সেম প্রিন্টটা কিন্তু আপনারা ব্যাক পার্টেও পেয়ে যাবেন এবং হিউজ প্রিন্ট এগুলো হচ্ছে 300 ইঞ্চি ঘের 300 ইঞ্চি ঘের থাকে দেখেন অ্যান্ড এগুলো প্রিন্টগুলো আমি একটু কাছে থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি দেখেন কত সুন্দর হালকা গ্লিটার ওয়ার কাছে আর সব হচ্ছে আপনার প্রিন্ট করা রাবার স্ক্রিন প্রিন্ট করা যেটা নাকি গরম পানিতে ধোয়ার পরেও উঠবে না আমি ক্লোজলি হচ্ছে প্রিন্টগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে আর এখানে একটা ফিতা করা থাকবে পেটে এখানে বা কোমরের এই জায়গায় কিন্তু একটা ফিতা করা থাকবে দেখেন টার্সেল সহকারে আপনারা ফিতাটা পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একেবারে একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন দোপাট্টাটা অনেক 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 বড়ো এই দেখেন দোপাটাটা হিউজ বড় যেটা এটা হচ্ছে হাফ দেখাচ্ছি একটা ভিডিওতে মানে একটা ইয়েতে পুরোটা ওনা দেখানো যায় এত বড় ওনার সাইজ নিয়ে আপনাদের কোনো টেনশন নাই ওনার সাইজটা নিয়ে কোনো টেনশন নাই একেবারে নানা যে একটা ওনা পেয়ে যাচ্ছেন দেখেন দেখতে পাচ্ছেন মানে আমি ধরতে পারতেছি এটা হাফ ধরেছি আর এই যে এই পাশে হাফ দেখেন কি পরিমাণ প্রচুর পরিমাণ ওনার সাইজটা থাকবে বড় ঠিক আছে একেবারে নামাজি যে দোপাটটা বলা হয় সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন এই লাগবে বরাবরের মতো বডি একবার ছত্রিশ থেকে ছচল্লিশ এর আপুরা পড়তে পারবে নিউ ডিজাইন নিউ কালেকশন চলে যাচ্ছি নেক্সট ড্রেসে নেক্সট কালারে দেখেন এখন দেখবো দেখাবো খুব চমৎকার একটি ইয়েলো কালার দেখেন সেম ড্রেস জাস্ট হচ্ছে ইয়েলো কালার এটা কিন্তু নামে খুবই পরিচিত শঙ্খ নামে পরিচিত আমরা মূল প্রস্তুতচারক আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চলে বিজনেস করতে পারেন এবং আমাদের কাছ থেকে নিয়ে বড়ো বড়ো পেজে বা হচ্ছে ইউটিউব চ্যানেলে বা আপনারা হচ্ছে দোকানে মার্কেটে এই ড্রেসগুলো নিয়ে কিন্তু সেল করে আমাদের নিজস্ব কারখানা ঠিক আছে যার নাকি ইয়েলো কালারটা লাগবে ইয়েলোর কালারটা নিয়ে নিতে পারেন খুবই চমৎকার ইয়েলো কালারটাও এবং প্রাইসটা এখনই বলে দিচ্ছি প্রাইস নিয়ে এত টেনশন করার কিছু নাই প্রাইসটা বরাবরের মতো আমরা প্রাইস বাড়ায় নাই যদিও আমাদের খরচ বেড়েছে বাট আমরা কিন্তু প্রাইসটা বাড়ায় নাই প্রাইসটা থাকবে মাত্র মাত্র 1500 টাকা এবং আজকে কিন্তু আরও অনেক নতুন কালার যোগ হয়েছে সেগুলোও দেখাবো

প্রচুর ঘের ড্রেসগুলো ঘের কিন্তু অনেক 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 ঘের নেওয়ার টেনশনে কিচ্ছু নেই এত পরিমাণ ঘের এই ঘেরের জন্য আপনার এটা পছন্দ করেছিলেন এই জন্য আমরা এই ড্রেসটা বিভিন্ন কালারে নিয়ে এসেছি অ্যান্ড এটার সাথে কিন্তু সেমভাবে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন প্রাইস থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকা এবং অবশ্যই অ্যাডভান্স করতে হবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন দেখেন দিস ওয়ান স্কাই ব্লু কালার যার এই কালারটা ভালো লাগবে এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন তাহলেই হবে ঠিক আছে কালারে চলে যাচ্ছি কালারটা কিন্তু অনেক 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 সুন্দর একটা কালার যেটা হচ্ছে আপনাদের পছন্দের মেরুন কালার এই কালারটা এত ভাইরাল আর এত পছন্দ আপনারা দেখেন ওয়া মেরুন কালারটা তো অনেক অনেক সুন্দর দেখেন মেরুন কালারটা অনেক আমি একা ধরতে পারতেছি মনে মানে কোনো ধরনের আফসোস থাকবে না যে আরো বড় হলে ভালো হতো এরকম না এই সাইজটা নিয়ে বলতে একদম পারফেক্ট সাইজ মানে আমাদের সকল্পনাতে আমরা যতটুকু সাইজ মনে করি ঠিক ততটুকুই সাইজ আছে এর মধ্যে এটা হচ্ছে মেরুন কালার এটা কিন্তু খয়েরি কালার এটা হচ্ছে একদম সিঁদুর লাল না এটা সাথে কিন্তু আপনার ওড়না পেয়ে যাচ্ছেন দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আর ওড়নাগুলোর সাইজগুলো দেখিয়ে বুঝতে পারতেছেন কি পরিমাণ নামাজ একটা দুপারটা আমার ক্যামেরাতেও আসতেছে না আমি যেহেতু একটু শর্ট মানুষ আর লং থাকবে কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ লং থাকবে কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ আমি আবার বলেছি লং ছিচল্লিশ আটচল্লিশ এটা হচ্ছে মেরুন কালার তবে মেরুন কালারটা যারা নেবেন এটা হচ্ছে শুধুমাত্র বড় সাইজগুলো থাকবে মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশের যে আপুরা আছে তাদের জন্য এটা নিতে পারবেন ফ্রি সাইজগুলো আছে এটা কিন্তু ছোট সাইজ নাই সুতরাং বুঝে শুনে কিন্তু অর্ডার করবেন আর আগে যতগুলো দেখেছি এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে একেবারে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পড়তে পারবে আর শুধুমাত্র মেরুন কালারটা বড় বড় বিগ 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 সাইজগুলো আছে ঠিক আছে তো আপনাদের জন্য দেখেন কত সুন্দর এই ড্রেসটা নিয়ে আসছি এছাড়াও কিন্তু আরও অনেক অনেক নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন সেগুলো নেওয়ার জন্য আমাদের পেজের সাথে এবং আমাদের চ্যানেলের সব থাকবেন তো আজকে পর্যন্ত ধন্যবাদ চাইকে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম